আসমাউল হুসনার নিরানব্বই চক্র, তেত্রিশ ইন্টু তেত্রিশ ইন্টু তেত্রিশ, রুহানি নাম সক্রিয়করণ সাধনা, the divine name activation ritual. ভূমিকা: আল্লাহর নিরানব্বই নাম, এগুলো শুধু নাম নয়, এগুলো রুহের উপর লেখা নিরানব্বইটি আলোর সিল। প্রতিটি নাম হলো এক একটি দরজা, এক একটি শক্তি, এক একটি রহস্য। মানুষ যত জিকিরই করুক, যদি নামগুলো জিভে পড়ে কিন্তু রুহে সক্রিয় না হয়, তবে তার কোনো পরিবর্তন ঘটে না। আজ আমি HafezSaifullahMansurAbir TilismatiDuniya থেকে তোমাকে নিয়ে যাচ্ছি এমন এক রুহানি রীতিতে, যেখানে আসমাউল হুসনা নিরানব্বইটি শক্তি তেত্রিশ ইন্টু তেত্রিশ ইন্টু তেত্রিশ চক্রে তোমার রুহে আলোর মতো সক্রিয় হবে ইনশাআল্লাহ। এটা কোনো তাবিজ নয়, এটা কেবল হৃদয়কে আল্লাহ নূরের দিকে ফেরানোর রীতি। অধ্যায় এক, আসমাউল হুসনা আলোর নিরানব্বই দরজা। আসমাউল হুসনা হল আল্লাহর পরিচয়, শক্তি, দয়া, রহমত, নূর, রহস্য সব কিছুর উৎস। প্রতিটি নাম এক একটি ফ্রিকোয়েন্সি। হৃদয় সেই ফ্রিকোয়েন্সির সাথে অ্যাটিউন হলে রূহ পরিবর্তন হয়ে যায়। ইয়া রহমান ইকুয়াল মায়ার শক্তি, ইয়া কুদ্দুস ইকুয়াল পরিশুদ্ধ নূর, ইয়া ফাত্তাহ ইকুয়াল নতুন দরজার চাবি, ইয়া সালাম ইকুয়াল শান্তি প্রবাহ, ইয়া হাফিজ ইকুয়াল সুরক্ষা বলয়, ইয়া নূর ইকুয়াল আলোর জাগরণ। নামগুলো শুধু বলা হয় না, এগুলো রুহে ইনস্টল হতে হয়। অধ্যায় দুই, কেন তেত্রিশ ইন্টু তেত্রিশ ইন্টু তেত্রিশ, the DivineActivation algorithm. তেত্রিশ হল আধ্যাত্মিক শক্তির পূর্ণতা সংখ্যা। তেত্রিশ ইন্টু তিন ধাপ ইকুয়াল নিরানব্বই নামের তিনটি স্তর। চক্র এক, তাস্কিয়া তথা রুহ পরিশুদ্ধি। প্রথম তেত্রিশ নাম রুহকে পরিষ্কার করে। চক্র দুই, তাজলিয়া তথা রুহে নূর প্রবেশ। পরবর্তী তেত্রিশ নাম হৃদয়ে আলোর প্রবাহ আনে। চক্র তিন, তাহকিক তথা রুহের জাগরণ। শেষ তেত্রিশ নাম রুহকে আল্লাহর দিকে টেনে নেয়। সাত রাত নয়, এটি নয় রাতের রীতি। প্রতিটি রাত এক চক্রের এক দরজা। অধ্যায় তিন, প্রস্তুতি। আল্লাহর নিরানব্বই নামের সামনে দাঁড়ানোর নিয়ম। সময় রাত বারোটা তিরিশ থেকে দুইটা তিরিশ। পরিবেশ হালকা আলো বা অন্ধকার, কোনো শব্দ যেন বিরক্ত না করে। অবস্থা অজু, পরিষ্কার পোশাক, পরিষ্কার মন। নিয়াত, হে আল্লাহ, তোমার নিরানব্বই নামের নূর আমার রুহে সক্রিয় করো। অধ্যায় চার, প্রতিটি রাতের রিচুয়াল ধাপে ধাপে। এক, দুই রাকাত নফল সালাত, হৃদয় নরম করুন, ধীরে পড়ুন। দুই, ব্রেথ অফ আসমা, সাত সেকেন্ড নূর শ্বাস, চার সেকেন্ড শ্বাস, এক সেকেন্ড ধরে রাখুন, দুই সেকেন্ড ছাড়ুন তিনবার।
তিন, চক্র অনুযায়ী জিকির সংখ্যা, প্রতিটি রাত এক একটি চক্র। রাত এক থেকে তিন প্রথম তেত্রিশ নাম, দিন প্রতি তেত্রিশ বার। রাত চার থেকে ছয় পরবর্তী তেত্রিশ নাম, দিন প্রতি তেত্রিশ বার। রাত সাত থেকে নয় শেষ তেত্রিশ নাম, দিন প্রতি তেত্রিশ বার। মোট তেত্রিশ ইন্টু তেত্রিশ ইন্টু তেত্রিশ ইকুয়াল রুহানি অ্যাক্টিভেশন। চার, লাইট ভিজুয়ালাইজেশন। চোখ বন্ধ করুন, হৃদয়ের মধ্যে একটি সোনালি আলো কল্পনা করুন। আলোটি নিরানব্বইটি দরজায় প্রবেশ করছে। পাঁচ, মোনাজাত, দুই মিনিট নীরব দোয়া। হে আল্লাহ, তোমার নামগুলোর উসিলায় আমাকে বদলে দাও। অধ্যায় পাঁচ, নয় রাতের ভিন্ন ভিন্ন অনুভূতি। রাত এক থেকে তিন পরিশুদ্ধি, মন হালকা, দুশ্চিন্তা কমে, হৃদয় উষ্ণতা। রাত চার থেকে ছয় নূরের প্রবাহ, চোখে পানি, চিন্তা পরিষ্কার, দোয়া দ্রুত কবুল। রাত সাত থেকে নয় রুহের জাগরণ, অদ্ভুত শান্তি, ঘুমে সিকিউরিটি, মনে হবে আল্লাহ খুব কাছে। অধ্যায় ছয়, নাম ইনস্টলেশন রহস্য। প্রতিটি নাম পড়ার সময় অনুভব করুন, ইয়া রহমান, ভালোবাসা ঢুকছে। ইয়া সালাম, সব ভয় দূর হচ্ছে। ইয়া ফাত্তাহ, দরজা খুলছে। ইয়া কয়িউ, রূহ শক্তিশালী হচ্ছে। ইয়া নূর, হৃদয় আলোকিত হচ্ছে। ইয়া হাফিজ, সুরক্ষা বলয় তৈরি হচ্ছে। নামগুলো স্রেফ শব্দ নয়, এগুলো রুহানি কোড। অধ্যায় সাত, রিচুয়াল শেষের প্রতিদিনের রুটিন। ফজরের আগে একবার পুরো আসমাউল হুসনা ধীরে পড়বেন। রাতে এক মিনিট ইয়া নূর অনুভব করবেন, হৃদয় থেকে আলোর ঢেউ বের হচ্ছে। অধ্যায় আট, সতর্কতা। তাড়াহুড়ো নয়, সংখ্যাকে ব্যবসা বানানো নয়। আসমাউল হুসনা দিয়ে মানুষকে ভয় দেখানো হারাম। হারাম কাজ ছেড়ে দিন, নিয়মিত থাকুন, রুহকে জোর করবেন না, ভালোবাসা দিন। অধ্যায় নয়, কাজ করার লক্ষণ। দোয়া দ্রুত কবুল, অশান্তি কমে যাওয়া, হঠাৎ শান্তি পাওয়া, ঘুমে নিরাপত্তা, হৃদয়ে আলোর অনুভব, সতর্কতা বাড়বে। সবচেয়ে বড় লক্ষণ, আল্লাহর সাথে সংযোগ টের পাবে। অধ্যায় দশ, ভুল ধারণা দূরীকরণ। এটা কোনো জাদু নয়, এটা কোনো অনুষ্ঠান নয়, এটা কোনো তাবিজ নয়। এটি শুধু আল্লাহর নামে নূর গ্রহণের একটি রুহানি পথ। উপসংহার, তুমি কি নিরানব্বই চক্রে প্রবেশ করতে প্রস্তুত? আসমাউল হুসনা শুধু নাম নয়, এগুলো আল্লাহর আলোক দরজা। আজ রাত থেকেই নয় রাতের তেত্রিশ ইন্টু তেত্রিশ ইন্টু তেত্রিশ রিচুয়াল শুরু করলে তোমার রুহ আল্লাহর দিকে এমনভাবে জেগে উঠবে যা তুমি কখনো অনুভব করনি। Super mega class Asmaul Husna unlock the ninety nine divine name activation system, বারোটি আধ্যাত্মিক অধ্যায়। এক, নিরানব্বই নামের নূর তত্ত্ব। দুই, তেত্রিশ ইন্টু তেত্রিশ ইন্টু তেত্রিশ অ্যাক্টিভেশন অ্যালগোরিদম। তিন, তাজকিয়া চক্র রহস্য। চার, ব্রেথ অফ আসমা।
পাঁচ, রুহ পরিশুদ্ধির নয় ধাপ। ছয়, নূর প্রবাহ অ্যাক্টিভেশন। সাত, আলোক ইনস্টলেশন টেকনিক। আট, আসমা শিল্ডিং বা সুরক্ষা বলয়। নয়, রুহানি সংযোগ প্রশিক্ষণ। দশ, নূর কোড সিলিং। এগারো, দোয়া অ্যাকসেপ্টেন্স এনার্জি। বারো, ফাইনাল মার্চ, রুহে আল্লাহ নূর সংযোগ। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো TilismatiDuniya dot com website.
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তেলেসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কোরআনকে সব কিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাযাকাল্লাহু খাইরান।